জানি না তোমার কাছে আমি কতটা প্রিয়, কিন্তু তোমার সাথে আমার কথা হোক বা না হোক, একটা কথা সবসময় মনে রাখবা, তুমি আমার কাছে স্পেশাল একজন মানুষ ছিলে, আছো এবং সারা জীবন থাকবে। আমি কারো জীবনে এমন বিশেষ কিছু হতে পারিনি যে আমি থাকা না থাকা কারো জীবন শূন্য থাকবে। আমি খুব সস্তা একটা মানুষ। আমাকে কেউ তার জীবন থেকে হারালেও তার কোনো আফসোস হবে না, বরং তার জীবন আরো সুন্দরভাবে কেটে যাবে। যখন তোমাকে খুব মিস করি তখন ওই আকাশের দিকে তাকিয়ে থাকি, এই ভেবে সান্ত্বনা পাই যে দুজনে এক আকাশের নিচেই থাকি। জীবনটা তখনই সুন্দর ছিল যখন বুঝতাম না জীবনের মানে, ছুটতাম না স্বপ্নের টানে, কাটতাম না আবেগের টানে। প্রতি রাতে তোমার ছবিগুলো দেখি আর ভাবি, এটা কি সেই তুমি যাকে আমার জীবনের থেকে বেশি ভালোবেসেছিলাম? এই জীবন মায়ায় কেউ আসলে কারো নয়, বেশিরভাগই অভিনয়। ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন।